আমার মাথায় একটা আইডিয়া আসছে গাইজ, আপনাদেরকে দেখাই। আজকে খাবো হচ্ছে আমরা এই রামেনটা guys, Korean ramen guys. Just imagine করেন এই সেই spicy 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 chilli sausage, এই হচ্ছে আমাদের বুলডাক পাউডার, বুলডাক পাউডার, এই দুইটাই কিন্তু জিনিস দিয়ে দিতে হবে।
আইস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি গাইস। বিষয়টা হচ্ছে এখন বাজে রাত 1:31, মানে 1:31 বাজে। সো বিষয়টা হচ্ছে যে আমি রাতে গেম খেলতেছিলাম। তো গেম খেলতে খেলতে গাইস আমার প্রচুর পরিমাণে খিদা লাগে, ঠিক আছে, খিদা লাগে। দেন মাথার মধ্যে খালি ঘুরতেছিল যে কি খাবো কি খাবো কি খাবো। আর বেসিক্যালি গাইস আজকে কিন্তু অনেক গরম, ঠিক আছে, আজকে অনেক গরম। দেন চিন্তা করতেছি কি খাবো কি খাবো। দেন চিন্তা করতে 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 আমার মাথায় একটা আইডিয়া আসছে গাইজ, আপনাদেরকে দেখাই। আজকে খাবো হচ্ছে আমরা এই রামেনটা guys, Korean ramen guys. Just imagine করেন যে এই গরমের ভিতর এই রামেনটা খাবো আমরা, hot chicken flavour ramen guys. আপনারা বিশ্বাসও করতে পারবেন না এটা কি পরিমাণ ঝাল গাইস। আমি জাস্ট এতটুকু চিন্তা করতেছি যে এই গরমের ভিতর এই রামেনটা খাবো আমরা। এই গরমের ভিতরে এই রামেনটা খাওয়ার পরে আমাদের অবস্থাটা কি হয়, আমাদের অবস্থাটা জাস্ট এখন আর বেশি বকবক করবো না, because রাত অনেক হয়ে গেছে, রাত অনেক হয়ে গেছে। এখন সোজাসুজি কিচেনে চলে যাবো এন্ড আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এটা কুকিং করি এবং শেষ পর্যন্ত আমাদের কি অবস্থা হয় গাইস। চলেন let's see, এখন যাওয়া যাক গাইস। এখন হচ্ছে যেহেতু রাত, দেন হচ্ছে আমাদের ফার্স্ট হচ্ছে আমাদের গ্রিল খুলতে হবে। ও গাইস, এটা অবশ্য তালা দেয়াই ছিল না, এটা আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। সো চলেন এখন আমরা রাত্রে বাহিরে যাব গাইস। বাহিরের ওয়েদারটা দেখেন, জাস্ট কীরকম র ওয়েদার গাইস। আপনারা জাস্ট ইমাজিন করেন যে আজকে আমাদের কি অবস্থাটা হবে। এত সুন্দর ওয়েদার গাইস। আমাদের চাঁদ মামা দেখতে পাচ্ছেন গাইস। এই রাত্রিবেলা দোকানের ভিডিওটা আমি নিতে পারি নাই, because দোকান অফ ছিল। আমি একজনকে ডাক দিয়া দেন জাস্ট মাত্র একটা স্পিড নিছি। দেন যাই হোক গাইস, কি করার, একটা মাত্র স্পিড পাইছি। ওকে let's see, এই একটা স্পিড দিয়ে আজকে কাজ চালাই নিতে হবে, কোনো প্যারা নিয়ে লাভ নেই গাইস। অলরেডি বাসায় এসে পড়ছি, দেন কোনো সাউন্ড করা যাবে না। অ্যান্ড ইয়াপ, চলেন আমরা এটাকে ফ্রিজে রাখি গাইস। গাইস ওয়েট, আপাতত ফ্রিজের ভিতর রাখি। অ্যান্ড ইয়াপ, চলেন গাইস।
গাইস দেন চলে, অনেক গরম লাগছে because রাত্রেবেলা তো। দেন এই গরমে এখন আমরা রামেন কুক করব। চলেন, রান্নাঘরের লাইট দিতে হবে। অ্যান্ড ওয়েট গাইস, রান্নাঘরের লাইট দিয়ে নিলাম। তো গাইস অলরেডি আমরা রান্নাঘরে চলে আসছি। এখন আমাদের কাজ হচ্ছে আমরা রান্না করবো এটা একটা পাতিল্লার মধ্যে। আচ্ছা এদিকে এখন পাতিল্লাটা নিয়ে নিই। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পাতিল্লা। দেন এটা আমি ক্লিন করে নিই গাইস। ওকে গাইস, আমরা এই যে এই পরিমাণ পানি নিছি গাইস, আপনারা একটু দেখেন, এই পরিমাণ পানি নিছি। পানি নেওয়ার পর আগে চুলাটা অন করে নিই। আজকে খাবো আমরা Buldak hot chicken flavour ramen. ভাই সাহেব অনেক শক্ত, হিউজ পরিমাণ শক্ত। ওকে গাইস, দাঁত দিয়েছি, সিপসি ফার্স্টে সিপসি যাচ্ছে। ও শিট গাইস, এই দেখেন, এই সেই spicy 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 chilli sauces. Oh my goodness guys, এটা এখানে রাখলাম। এন্ড এই হচ্ছে আমাদের বুলডাক পাউডার, বুলডাক পাউডার, এই দুইটাই কিন্তু জিনিস মেইন পার্ট। দেন গাইস চলেন, এটা আমরা এখন, এটা কিন্তু ভাঙা যাবে না গাইস, ঠিক আছে? এটা কিন্তু ভাঙা যাবে না, প্রপার দিয়ে দিতে হবে। ওকে গাইস, দেন গাইস এইখানে কিন্তু আমরা আমাদের রামেনটা কুক করতেছি। এন্ড গাইস এখানে আরেকটা বিষয় হচ্ছে পানিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে গাইস, ঠিক আছে? পানিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। এটা কুক হওয়া মাত্র হালকা যেন পানি থাকে, আর হালকা পানি থাকবে। তারপরে গাইস আমরা এই যে পাউডারটা, এই যে স্পাইসি পাউডার গাইস, বিশ্বাস করবেন, আর এইটার কথা কি বলবো গাইস, আপনারা যখন মিক্স করবো তখনই বুঝতে পারবেন যে গাইস অ্যাকচুয়ালি কি সিচুয়েশন হয়, কি মানে কি সিচুয়েশন হয়। পুরো এখনই তো আমার মাথা ঘুরতেছে যে কি হইব আজকে, আজকে পুরো একটা ফাটাফাটি লাগিয়ে যাইবো গাইস। গাইস এখানে কিন্তু আর 1 মিনিট কুক করলেই, ওভার কুক করা যাবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। আর 1 মিনিট কুক করলেই আমাদের হয়ে যাবে। দেন তারপরে এটা জাস্ট কুক করতে হবে, দেন তারপরে খেল দেখাবে কিন্তু এই দুইটা স্পাইসি মাল দেখাইবো, ঠিক আছে গাইস? এই বুলডাক দুইটা পুরা মাথাটা একদম পুরো একদম গরম বানায় দিবে গাইস, খেলা হবে গাইস। অলরেডি কিন্তু যে হালকা পানি আছে, এটা এখন আমরা প্লেটের মধ্যে নামাই নিব। এটা প্লেটের মধ্যে নামাই নিয়ে ঘরে গিয়ে আমরা মিক্স করবো এই বুলডাকের সস প্লাস হচ্ছে বুলডাক পাউডার, সব কিন্তু রুমের ভিতর গিয়ে আমরা মিক্স করব। দেন গাইস চলেন রুমে যাওয়া যাক। গাইস মিক্স করার জন্য আমরা কিন্তু রান্নাঘরে আসবো না, মিক্স করার জন্য দুইটা চামচ নিয়ে নিছি। আর পানি সব ফ্রিজ, পানি ঠান্ডা কোক মুখ যা দরকার ওগুলো সব ফ্রিজে আছে। দেন গাইস চলেন রুমে যাওয়া যাক।
ইয়া গাইস, অলরেডি আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত যে, আগায় আসো আগায় আসো। দেন এই হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত বুলডাক। এখনো পাউডার দেই নেই গাইস, পাউডারটা দিলে অনেক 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 ক্রিমি হয়ে যায়। অ্যান্ড গাইস এই যে নিয়ে আসছি পানি অ্যান্ড স্পিড আছে অ্যান্ড জীবন বাঁচা খরচ, এই কারণে কিন্তু মিষ্টি নিয়ে আসছি because যে ঝাল। Okay guys, then at first আমরা পাউডারটা ইউজ করি, কি বলো? পাউডারটা ইউজ করি গাইস। পাউডারটা দেখেন গাইস, আগে আনো, পাউডারটা দিচ্ছি, পাউডারটা। ও হো গাইস, এই হচ্ছে আমাদের বুলডাক পাউডার গাইস, এই হচ্ছে বুলডাক পাউডার, হচ্ছে বুলডাক পাউডার গাইস। আমার তো পুরা এখনই কিন্তু সিচুয়েশন পুরা টাইট হয়ে যাচ্ছে। দেন এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বুলডাক স্পাইসি সসেস। ভাই স্মেলটা কি ভাই, একদম পুরা লাগতাছে যে অন্য জগতে চলে যাব গাইস। ও মাই গড গাইস, এটা পুরাটা দিব। দেন এই দেখেন গাইস, এটা পুরাটা যাবে গাইস, এটা পুরাটা যাবে। ও ভাবতাছি যে কি হইব খাওয়ার পর, কি হইব ভাবতাছি, জাস্ট এইটাই ইমাজিন করতেছি যে খাওয়ার পর কি হইব গাইস। ওকে, এখানে রাখলাম অ্যান্ড এটা সুন্দর করে মিক্স করতে হবে গাইস, এটা সুন্দর করে মিক্স করতে হবে, প্রপার মিক্স করতে হবে সব কিছু মিলায়া। এই দেখেন অনেক ক্রিমি ক্রিমি হয়ে যাবে কিন্তু গাইস, ঠিক আছে? এটা কিন্তু পুরা র, ভাই রে ভাই, আমার তো পুরা কানমান দিয়ে ধুমা এখনই বাইরে হয়ে যাইতেছে গাইস। চিন্তা করতেছি যে খাওয়ার পরে কি সিচুয়েশন দাঁড়াবে। সো let's see guys এখানে কি হয় গাইস। এই হচ্ছে মিক্সিং করার পর first bite guys, first bite দেখা যাক। বিসমিল্লাহ। গাইস টেস্টের কথা কি বলবো, ফার্স্ট বাইট তো বুঝতেছি না, লাগতাছে মাথায় লাগতাছে গাইস, মাথায় লাগতাছে। আহ আহ ভাই ভাই ফ্যান দিছি, টেবিল ফ্যান আছে, ফ্যানটা দেখাও, চার্জার ফ্যান আছে, চার্জার ফ্যান, তাও ঘামতাছি, মানে বুঝা যাইতাছে তো। মিষ্টি আইস।
এত পরিমাণ ঝাল গাইস, এত পরিমাণ ঝাল, বইলা বোঝানোর মতো না, এত পরিমাণ ঝাল। ভাই এটি মানুষ খায়, এটি মানুষ খায় গাইস। বাইচা থাকতে ভাই এই ট্রাই আর করবো না গাইস, বাইচা থাকতে এই ট্রাই করবো না। ওফ গাইস, আমার দ্বারা এটা সম্ভব না, কানে ধরছি, আমার দ্বারা এটা সম্ভব না গাইস। ফ্যান হাতে নিয়ে আসি, মানে কি পরিমাণ ঝাল সেটা আমি বুঝছি ভাই। আমি তিনটা বাইট দিছি, তিনটা বাইট দিয়ে আর আমি খাই নাই, তিনটা বাইট দিয়ে আমি একদম খাই নাই, খাওয়া বাদ দিয়ে দিছি গাইস। তিনটা বাইট দিয়ে একদম পুরোপুরি খাওয়া বাদ দিয়ে দিছি। দেন বেশি ভিডিওটা লং করবো না, এই ভিডিওটা আজকে আমাদের এই পর্যন্তই ছিল। এন্ড ভিডিওটা কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দেবেন, আর নেক্সট এরকম ভিডিও কি আরো চান এটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।